তোমার সভায় ওরা সভা করে গেছে, কতটা বিপদ আছে ওরা মেপে গেছে। ধর্মতলার ফুটে যতই মরো মাথা কুটে, ওরা ওরাতেই বসে থাকবে, শুধুই বিপদ সীমা মাপবে। সবুজ লালেতে নীলে এক পেট টাকা গিলে, গোপনে মুন্ডুপাত করবে। সবার সভায় এসে এক মুখ হাসি হেসে তোমাকে জড়িয়ে ওরা ধরবে। তুমি বিষ গিলে গিলে মুন্ডুটা চেঁচে নিলে, ওরা আরো আটঘাট বাঁধবে। ওদের কাছেতে তুমি একটা সংখ্যা শুধু, ওরা শুধু বিপদটা মাপবে। ওরা জেল খেটে নেবে, ওরা টাকা বেটে নেবে, ওরা শুধু তোমাকেই পিষবে। তোমার সভায় এসে এক গাল হাসি এসে তোমাকে জড়িয়ে ধরে মিশবে। তুমি শুধু ধুলো পথে, ধর্মতলার জটে, রাজপথে একা বসে কাঁপবে। ওরা মৃদু হেসে তোমার গায়েতে ঘেঁষে শুধুই বিপদ সীমা মাপবে।